হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো সকাল সকাল আজকে আলু কেটে নিয়েছি, আলু ভাজি করব আর পরোটা, সকালে নাস্তা। আর আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে আমার ভাই আসছে, গতকাল রাত্রে আসছে। আর এই তো মনটা কেমন জানে অনেক খুশি খুশি লাগতেছে। যাই হোক, নিজের বাপের বাড়ি থেকে যদি কেউ আসে তাহলে তো অবশ্যই সব মেয়েরই মনটা অনেক খুশি থাকে। আর কাজ করতেও কেমন যেন অনেক ভালো লাগে, তখন কাজ করতেও কিন্তু খারাপ লাগে না, মন চায় যে সব কাজ টাজ তাড়াতাড়ি সেরে তারপর ভাইয়ের সাথে বসে বসে গল্প করি। এরপর এদিকে যে আমার শাশুড়ি, ফুফু শাশুড়িরা সকালে ঘুম থেকে উঠে বসে কথা বলতেছে, আর আমি তো এদিকে রান্নাঘরে যে ভাজিটা এখন বসাই দিব। আর এই যে এখানে আলু ভাজি করতেছি, আর আজকে আলু ভাজিতে কালো জিরা দিছি। কালো জিরা দিলে কিন্তু ভাজিটা খেতে ভালোই লাগবে হয়তোবা। আমি এর আগে কখনো কালো জিরা দিয়ে আলু ভাজি করি নাই, তবে আজকে করতেছি। আজকে ফুবু বলল যে কালো জিরা দিলে নাকি ভাজিটা খেতে অনেক মজা লাগবে, এই জন্য ভাজিতে কালো জিরা দিয়েছি। আর এদিকে দুইটা ধনিয়া পাতা গাছ ছিল, আমি সেগুলো এখন ছাদে নিয়ে যাইতেছি, ছাদে নিয়ে তারপর লাগাবো। আর এখন যেহেতু ছাদে বৃষ্টি, রাত্রে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি ছিল, তা এজন্য ভাবলাম যে গাছ লাগালে গাছটা বেঁচে যাবে, এর জন্য যে ছাদে চলে আসলাম, এসে এখন গাছ লাগাবো। আর ধনিয়া পাতা গাছ এমনি তো লাগালে কিন্তু মরে না, বেঁচে যায়। এই জন্য ভাবলাম টব যেহেতু খালি ছিল তাহলে লাগাই যাই। এরপর রুমে চলে আসলাম, এসে ধনিয়া পাতা দিয়েছি কেটে ভাজির মধ্যে। তারপরে যে ভাজিটা তো নামাই নেব, এখন হয়ে গেছে। আমি একটু হালকা ভেঙে দেব আলুগুলা, তারপর হচ্ছে ভাজিটা নামাই দেব। একদম একটু হালকা ভাজা ভাজা করেছি, আর আলু ভাজিটা একটু ভেঙে দিলে কিন্তু খেতে আরো বেশি মজা লাগে। এরপরে যে এখানে তো চা বসাই দিছি, লাল চা বানাইছি, চা বানানো হয়ে গেছে। আর এদিকে তো চা বানানো হয়ে গেছে, আমি এখন চাটা দিব সবাইকে। আমি এখন ইদানিং লাল চা খাই না, অভ্যাস হয়ে যায়, মানে খেলে তখন খাইতেই মন চায়, আবার না খেলে তো নাই, তাই এখন খাই না। বেশ কিছুদিন ধরে প্রচুর পরিমাণে গরম ছিল, বিশেষ করে গরমের কারণে আরো চা খাই না, মনে হয় যে চা খেলে আরো বেশি গরম লাগে। তবে আমার শাশুড়িরা তো সবসময় চা খায়, তাদের তো অভ্যাস হয়ে গেছে, চা না খেলে ভালো লাগে না, এজন্য তারা চা খায়, কিন্তু আমি খাই না, মাঝে সাঝে খাই। আমার ননদ যখন দুধ চা বানায় তখন দুধ চা খাওয়া হয়। এই তো এদিকে তো চা বানানো হয়ে গেছে, এখন এই যে পরোটা নামাই নিছি, পরোটা ভেজে দেব।
এই রেডিমেড পরোটাটা ভালোই, এটা খেতেও মজা লাগে আর আমার মেয়েরাও অনেক পছন্দ করে। এজন্য দাদা আবার ওদের জন্য সব সময় ফ্রিজে পরোটা থাকেই, শেষ হতে না হতে ও দাদা আবার পরোটা নিয়ে আসে। আমি এদিকে বেশি করে একটু ভেজে তারপর পরোটা বানাইতেছি। আমার শ্বশুর আবার একটু বেশি করে ভাজা পরোটাটাই পছন্দ করে। আর এদিকে এই যে আলু ভাজিটাও তো হয়ে গেছে। আর আলু ভাজি হয়ে গেছে। এখন এই যে আমার শাশুড়িকে, শ্বশুর, ফুফু শাশুড়ি তাদেরকে নাস্তাটা দেব। যেখানে তারা চা মুড়ি খাইতেছে। আর এখন এই যে পরোটা আলু ভাজি দিলাম, সাথে এই যে ডিম পোস্ট করে দেব। আমার ছোট মেয়ে ডিম খাবে, ওকে ডিম পোস্ট করে দেব। এরপরে যে এখন আমরা খেয়ে নিতেছি, মারিয়ামের বাবা, আমার ভাই, আমি, আমরা তিনজনে মিলে এখন সকালের নাস্তাটা করে নিতেছি। আর এদিকে যে আমি তো অল্প একটু পরোটা খাইছিলাম, তবে যতই রুটি পরোটা খাই না কেন ভাত না খেলে কেমন যেন লাগে। আমার তিনও বেলায় ভাত লাগে, আমি ভাতটা অনেক পছন্দ করি, ভাত খেতে অনেক ভালো লাগে। তারপর অল্পই ভাত নিয়েছিলাম, বড় একটা মাথা দিয়েছে আমার শাশুড়ি, বলতেছে খেয়ে নাও। মানে সব মাছের মাথা আমিই খাই, আমার কাছে ভালো লাগে মাছের মাথা খেতে, এই জন্য আবার আমি সবসময় মাছের মাথা খাই। যাই হোক, এরপরে যে সকালের নাস্তাটা তো শেষ করলাম। এরপরে যে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। প্রথমে ভাতটা বসাই দিব, যেহেতু গ্যাসের সমস্যা হয়। এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে নিতেছি। আর আরেক চুলায় তো ডাল বসাই দিছি, ভাত আর ডাল দুই চুলায় বসাই দিলেই হয়ে যাবে। এদিকে আমার ডালটা প্রায় হয়ে গেছে। এই যে এখানে আমি ডাল বসাই দিছি, ডাল তো হয়ে গেছে। আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে তারপর ডালটা নামাই নিব। আর বেশি করে ডাল রান্না করেছি, একটু ঘন করে রান্না করেছি, যেহেতু পাতলা ডাল, একদম পাতলা হলে ভালো লাগবে না, একটু ঘন হলে বেশি মজা লাগবে খেতে। আর টমেটো দিয়ে ডাল রান্না করেছি। কিছুক্ষণ পর আবার আমার শ্বশুর চালতা নিয়ে আসছে, তখন তো ডাল রান্না হয়ে গেছে, তখন আর চালতা দেওয়া হয় নাই, পরে রান্না করলে চালতার ডাল রান্না করব। আর এই যে গ্যাস একবারে কমে গেছে, তারপরও ভাত বসায় রাখলাম। এরপর আমার শাশুড়ি কাপড় চোপড় ধুইছে, আমি আবার ছাদে নিয়ে আসলাম মেলে দেওয়ার জন্য। একটু পর পরে বৃষ্টি চলে আসে, এজন্য আর ছাদে বেশি দেওয়া হয় না, ঘরেই শুকায় নেয়। এখন বৃষ্টিটা একদম কমে গেছে, এজন্য আমি আবার ছাদে নিয়ে আসলাম কাপড়গুলো যাতে শুকায় যায় একটু। এরপরে যে বাসায় আসলাম, এসে একটু ফ্রুটিকা খেয়ে নিলাম। মেয়েরা খাইতেছে, আমার ননদ খাইতেছে, ওদের সাথে একটু খেয়ে নিলাম। আর আমি তো এদিকে রান্নাঘরে রান্না বসাইছি, আর এই যে আমার ননদ প্রত্যেকটা রুমের বিছানা ও গুছায় নিতেছে।
ও তো সময় পায় না, ও তো প্রতিদিনই মাদ্রাসায় চলে যায়, শুধু শুক্রবার বন্ধ থাকে। আর আমার মেয়ের তো সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয়, ওর দুই দিনে ছুটি থাকে। আর আমার ননদের কোনো ছুটি হয় না, ওর মাত্র শুক্রবারে বন্ধ পড়ে। এই যে এদিকে আমার ননদ গোছা টুসা নিতেছে বিছানা, আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এদিকে আমার শাশুড়ি আবার এই যে মাছগুলা কেটে দিছে, রূপচাঁদা মাছ পাঠাইছে আমার শ্বশুর, আর বোয়াল মাছ পাঠাইছে। এগুলাই এখন এই যে আমার শাশুড়ি মাছগুলা কেটে দিতেছে, আমি এখন ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করে নিব। এরপর এদিকে আমি করলা ভাজিটা বসাই দিছি। এই যে আলু দিয়ে করলা ভাজি করে নিতেছি। আমি কিন্তু করলা ভাজির মধ্যে হলুদের গুঁড়া, লবণ এগুলা দেই, আদা রসুন বাটা, তাহলে তিতাটা কম লাগে আর খেতেও মজা লাগে। আর করলা ভাজিটা কিন্তু ভাজা ভাজা করলে তিতাটা লাগে না আর খেতে ভালো লাগে। আমি আমার মতন করে ভাজিটা করি, ভালোই লাগে খেতে। আর এদিকে যে আমার শাশুড়ি তরকারি কেটে দিছে, মাছ কেটে দিছে, এখন সব ময়লাগুলা উঠায় নিচে রেখে আসবে। আর এই তো এদিকে যে রূপচাঁদা মাছটা তো বসাই দিব এখন। এদিকে পেঁয়াজটা দিয়েছি তেলের মধ্যে, ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আদা রসুন বাটা, জিরা বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে এখন ভালো করে কষায় নিছি। কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দেব। আর রূপচাঁদা মাছ কিন্তু খাইতে ভালোই লাগে, এমনি তো অনেক মজা এই মাছটা, আমার কাছে তো ভালোই লাগে রূপচাঁদা মাছটা। আর অনেকে ভাইজা তারপরে হয়তো বা রান্না করে, আর আমি এখন মাছগুলা ভাজবো না, এভাবেই কষায় রান্না করব। এই যে মশলার সাথে ভালো করে মাছগুলা কষায় নিতেছি। আর এদিকে এই যে মাছ কিন্তু ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু উপর দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। একদম ঝোল রাখি নাই, আঠালো ঝোল রাখছি, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর এদিকে কিন্তু এই যে মাছ ভুনাটা হয়ে গেছে। এরপর আমি এখানে বোয়াল মাছগুলা ভাজতে দিছি, বোয়াল মাছটাও ভুনা করে নেব টমেটো দিয়ে। এই যে এখানে বোয়াল মাছটা ভেজে নিতেছি, তারপরে যে এখানে ভুনাও করে নিতেছি। এখানে আমি এই যে রূপচাঁদা মাছটা যেভাবে ভুনা করছি, বোয়াল মাছটাও ওইভাবেই ভুনা করে নিতেছি পেঁয়াজ টমেটো দিয়ে। মশলাগুলো ভালো করে কষায় নিয়ে এরপরে যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু কষায় আসলে আমি এখন যে পরিমাণ মতন পানি দিয়ে দিব। মশলাটাও আমি যেহেতু ভালো করে কষায় নিছি আর মাছগুলো যেহেতু ভাজা, এজন্য আমি অল্প পানি দিয়েছি। অল্প পানিতেই রান্নাগুলো হয়ে যাবে।
এরপর তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এদিকে আমার শাশুড়ি, ফুবু শাশুড়ি, আমার ননদ ওরা ভাত খেয়ে নিতেছে। আমি খাবো না এখন, আমি একটু পরে আমার ভাই আসলে তারপর একসাথে খেয়ে নেব। এই তো এখানে সবাই বসে ভাত খাইতেছে। আলু দিয়ে করলা ভাজি করছি, বোয়াল মাছ ভুনা করছি, আর রূপচাঁদা মাছ ছিল সেটাও ভুনা করে নিছি, সাথে ডাল ছিল। এই আজকে দুপুরের খাবার। এরপরে যে কিছুক্ষণ পর হচ্ছে মারিয়ামের বাবা আর আমার ভাই দোকান থেকে আসলো, তারপরে যে একসাথে তিনজনে বসে এখন ভাত খেয়ে নিতেছি। খুব মজা হয়েছিল রূপচাঁদা মাছটা, আসলে খুবই মজা, আর বোয়াল মাছটাও মজা হয়েছে। আর এদিকে যে আমার ভাই আর হচ্ছে মারিয়ামের বাবা ভাত খেয়ে নিতেছে। আর এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।